আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আকাশ না বানাতেন, সুন্দর আকাশ, বিগাইরি আমাদিন তারাউনাহা, আল্লাহ বলেন বান্দারে কোনো খুঁটি না, একটা খুঁটিও আমি ব্যবহার করি নাই, এই বিশাল সাতটা আকাশ তোমার মাথার উপর আমি স্থাপন করে রেখেছি। আলাম তারাও কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, বান্দা তুমি আকাশ পানে তাকায় দেখো, সাতটা আকাশ স্তরে স্তরে তোমার মাথার উপরে আমি সাজায় রাখলাম। হাল তারা মিন ফুতুর, বান্দা একটা খুঁত খুঁজে পাবে না, কোনো ভেজাল খুঁজে পাবে না, কোনো ধরনের ছোতা তুমি ধরতে পারবে না। ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরান ওয়াজআলাশ শামসা সিরাজা, আল্লাহ বলেন সে আকাশটাকে আলো আলোকিত রাখার জন্য আমি সেখানে সূর্যকে স্থাপন করেছি, চাঁদকে স্থাপন করেছি, তারকাপুঞ্জ সেখানে আছে। দিনের বেলায় সূর্য আলো দিয়ে যায়, রাতের বেলায় রাতের আকাশকে কত সুন্দর করে রাখে, তারকামালা তারকা কুঞ্জগুলো দেখো। জন্য আল্লাহ বলেন বান্দা, এ আকাশ এ আকাশ আমি তোমার মাথার উপরে বানালাম, আর এই জমিনটার দিকে তাকায় দেখো, জমিনটাকে কত বিস্তীর্ণ করে আমি সাজিয়ে রাখলাম। যে জমিনের উপরে তুমি চলো, জমিনটা তোমার সেই পদ আঘাতে তোমাকে কত সুন্দর করে চলতে দেয়, কোথাও সমতল কোথাও উঁচু নিচু। আল্লাহ বলেন ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, জমিন যেন তোমাকে নিয়ে টলে না যায় সেজন্য পেরেক হিসেবে আমি পাহাড়কে স্থাপন করে দিয়েছি। ওয়াল জিবালা আওতাদা, বান্দা আমি পাহাড়কে পেরেক স্বরূপ নির্ধারণ করে রাখলাম। এই যে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা, আল্লাহ বলেন বান্দা হুয়াল্লাযী জাআলা লাকুম ফিল আরদি হুয়াল্লাযী জাআলা লাকুম ফিল আরদি, আল্লাহ বলেন জমিনে যা কিছু আছে বান্দা সব কিছু আমি তোমার জন্য বানালাম, সবই তো আমার জন্য বানানো। এই পৃথিবীতে যা কিছু আছে, সূর্যের কোনো প্রয়োজন আল্লাহ তাআলার নাই, চাঁদের কোনো প্রয়োজন আল্লাহ পাকের নাই, বৃষ্টির প্রয়োজন আল্লাহ তাআলার নাই, পাহাড়েরও প্রয়োজন আল্লাহ তাআলার নাই। আল্লাহ বলেন বান্দা সব কিছু আমি তোমার জন্য বানালাম, তোমার ভালোর জন্য, তোমাকে সেবা দেওয়ার জন্য। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। বান্দা সূর্য তার আপন আপন কক্ষপথে চলে, সূর্য পূর্ব দিগন্ত থেকে উঠে আর পশ্চিমে অস্ত যায়, রাতের আধারে তারকাগুলো আলো দিয়ে যায়, আবার চাঁদও আকাশটাকে আলোক উজ্জ্বল করে রাখে। এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবকিছু আপন আপন কক্ষপথে চলে, একটা আরেকটা জায়গা দিয়ে চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা সব আমার কথা মানে, লা তাসকুতু মিন ওয়ারাকা, গাছের একটা পাতাও নড়ে না, একটা পাতাও পড়ে না আমার হুকুম ছাড়া। ইনি।